আর আমার নানা যিনি মারা গেল তো আমরা ব্যবসার আগে, আমরা ছোটো, এইগুলো আসলে নানার কথা বলার নাই, আসলে নানার আমরা কিচ্ছু করতে পারছি না। আমরা ইয়ে আছে, দোয়া করি, দোয়া করি।
ব্যাংকার আছে না? ব্যাংকার আছে, ব্যাংকে চাকরি করতাম।
হ্যাঁ, নানা তো ব্যাংকের, সোনালী ব্যাংকের ক্যাশিয়ার আসলেন। দ্বিতীয় নানা সোনালী ব্যাংকের ক্যাশিয়ার আসলেন। 3 নম্বর নানা তো সংসার চালাইতেন, 4 নম্বর স্টোরের ইয়ে আসলা, আবার চেয়ারম্যান আসলেন। তো যৌথ সংসার আমাদের মতোই এক সময় আমরা, এখন আমরা যে অবস্থান আছে একদম আমাদের নানার বাড়ি অবশ্য। আমি ছোটোবেলা হয়তো এরা দেখছে না, চেয়ারম্যান সাহেব এই টেবিলের উপরে খাটের উপরে টেকাই দেয়া, টেকা বান্ডিল তুইয়া এইভাবে টেকা গুনছে, ফায়ের মুড়াই দেয়া, আঙ্গুল দেয়া, ম্যানার যা যারা এইভাবে আমরা দেখছি। আব্বাই তো আর দেখছেন, আমরাও দেখছি না জৌলস চিনির ময়দা ইয়া এইগুলা যে স্টোরি কি ছিল এগুলা তো কি অনেকে হবে যে আমরা গল্প করি, আমরা কিছুটা পাইছি নানার বাড়ি তারা যে মানে জৌলসের কীভাবে এ বাজার টাজার কীভাবে সবগুলা ওই যে এখন আনি বলদের মতো আমার নানা টানতা, বড় নানা সব বাজার টাজার সব টানতে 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 একসময় সংসার বড় হয়ে গেলে, বড় হওয়ার পরে আস্তে আস্তে তারা আর আসলে খালাম মারা বেশি আসলা, বেশি বেশিটা সময় সমস্যা হয়েছে যে ওই বিয়া টিয়া দিতে দিতে নানা তো ই ফুটতেই ছিল, এদিক থেকে দৌড় যায় এদিকে ওই শহীদুলের বাসা ই ফুটতেই ছিল, যা সব বিভিন্ন কারণে আস্তে আস্তে এগুলো আসলে মানে বিক্রি করতে হয়েছে হইয়া। ওই আমরা ব্যবসা দিলাম, ব্যবসা দিয়ে আস্তে আস্তে কলেজে যাইতাম, ভাই হলি আজকে তো বাজারে যেতাম, ক্লাস তে ক্লাস ফাঁকি দেয় দোকানও বইতাম, ভাই বাজারে বাড়িতে আইতে হতে পরে ক্লাস গিয়ে আবার করতাম, এই সময় আমি ইন্টারমিডিয়েট পড়ি। এইভাবে অনেকদিন আমি যদি ক্লাস না পারতাম ভাই বন্ধু এক ক্লাসে শামসু এইভাবে। আর নানা তো ছোটো নানা প্রায়ই বইতেন।
হুম।